কি জানতে ইচ্ছে করে তো আপনার পছন্দের তারকাদের জীবনে কি চলছে? আমি অঙ্কিতা নিয়ে এসেছি আপনাদের জন্য আপনাদের প্রিয় তারকাদের জীবনের খুঁটিনাটি। চলুন জেনে নেওয়া যাক। সুশান্ত সিং রাজপুতের ফ্ল্যাটে শিফট করলেন আদা শর্মা, এমন কি দেখলেন তিনি? ভয়ঙ্কর সে নীলচে ধূসর্য, দাঁত মুখ খিচিয়ে দুর্দান্ত অভিনয়। এখন কেন তাকে দেখা যাচ্ছে না পর্দায়? কঙ্গনার বিরুদ্ধে সরব বিশাল দাদলানি, চাকরি দেওয়ার প্রতিশ্রুতি সিআইএসএফ কর্মীকে।
The Kerala story খ্যাত অভিনেত্রী আদা শর্মা কিনেছেন প্রয়াত সুশান্ত সিং রাজপুতের ফ্ল্যাট। সম্প্রতি সেই ফ্ল্যাটেই পা দিয়েছেন অভিনেত্রী। এক সংবাদ মাধ্যমকে আদা শর্মা জানিয়েছেন, 4 মাস আগেই এই বাড়িতে পা রেখেছি, তবে নানান প্রজেক্টে ব্যস্ত থাকার জন্য এই নিয়ে কাউকে জানাতে পারিনি। তবে সুশান্তের বাড়ির মধ্যে অদ্ভুত একটা পজিটিভ ভাইব রয়েছে, যা আমাকে শক্তি দিচ্ছে। কখনো অন্য কিছু মনে হয়নি। সত্যি সুশান্তকে আমি মিস করি, ওর চলে যাওয়াটা মেনে নেওয়া যায় না। ভয়ঙ্কর চেহারার সাথে গা জ্বালানো সংলাপ এবং গুন্ডাসুলভ ভারী চেহারার এই ভিলেন একসময় 90 দশকের বাচ্চাদের কাছে ছিল ভয়ের কারণ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি বাংলা সিনেমার নামকরা ভিলেন সুমিত গঙ্গোপাধ্যায়ের কথা। বহুদিন ধরেই বাংলা সিনেমার পর্দায় তাকে আর দেখা যাচ্ছে না। এই নিয়ে মন খারাপ ভক্তদের। একসময় যার অভিনয় দেখলে ভক্তদের চোখে তাক লেগে যেত, এখন কেনই বা তাকে দেখা যাচ্ছে না অভিনয় করতে? একথা হার হামেশাই জানতে চায় তার অনুরাগীরা। ভিলেনের চরিত্রে তার অভিনয় যেভাবে দর্শকদের মনে দাগ কেটেছিল, তাতে করে তার আর নায়ক হয়ে ওঠা হয়নি কোনোদিনও। তাছাড়া অভিনেতা নিজেও মনে করেন তার যে চেহারা তাতে তাকে ভিলেনের রোলই মানায়। তাই সে কথা জানিয়েই এক সাক্ষাৎকারে অভিনেতা বলেছেন, স্রোতে হাঁটতে হাঁটতে আমি ভিলেন হয়ে গেছি। আমি ভিলেন হতে আসিনি এই ইন্ডাস্ট্রিতে। ভেবেছিলাম যা রোল পাবো তাই করব, কিন্তু লোকে আমাকে ভিলেন হিসেবেই ভালোবাসা উজাড় করে দিয়েছেন। আমি ধন্য হয়েছি।
অভিনেতা জানান, দীর্ঘদিনের অভিনয় জীবনে ভালো চরিত্র কিংবা ভালো সংলাপ বলতে না পারার আফসোসও থেকে গিয়েছে অভিনেতার। সে কথা জানিয়েই এদিন এই দাপুটে ভিলেন বলেছেন, এখনো পর্যন্ত একটা ভালো ডায়লগ পেলাম না আমি, মনের মতো একটা চরিত্র পেলাম না ঠিক করে। তবে এখনো অভিনয় ছাড়েননি তিনি। আগামী দিনে দেব প্রযোজিত খাদান ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। চণ্ডীগড় বিমানবন্দরে অভিনেত্রী তথা রাজনীতিবিদ কঙ্গনা রানাওয়াতকে সিআইএসএফ কর্মী চড় মারার ঘটনার পর রানাওয়াত তার নিরাপত্তার আশ্বাস দিয়ে একটি বিবৃতি প্রকাশ করেন। প্রতিক্রিয়ায় বিখ্যাত সঙ্গীত সুরকার এবং গায়ক বিশাল দাদলানি তার ইনস্টাগ্রাম স্টোরিতে এই ঘটনায় জড়িত আইএসএফ কর্মী সমর্থন করার ইচ্ছা প্রকাশ করে তিনি বলেন, আমি কখনো সহিংসতা সমর্থন করি না, তবে আমি এই সিএসএফ কর্মীদের ক্রোধের প্রয়োজনীয়তা পুরোপুরি বুঝতে পারি। যদি সিএসএফ দ্বারা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়, আমি নিশ্চিত করব যে তার জন্য একটি চাকরি অপেক্ষা করছে, যেটি সে চাইলেই গ্রহণ করতে পারে।